শনিবার অথবা রবিবার IPL রিটেনশন সংক্রান্ত সব বিস্তারিত জানা যাবে। বিসিসিআই সব জানিয়ে দেবে কজন প্লেয়ারকে রিটেন করা যাবে, কজন প্লেয়ারকে ধরে রাখা যাবে, সেটা বিস্তারিত জানা যাবে এবং আমিও জানতে পারলে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। এছাড়া আমার যতদূর মনে হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স রোহিত শর্মাকে হয়তো রিটেন করতে পারে। রোহিত শর্মার সাথে জসপ্রীত বুমরা বা সূর্যকুমার যাদব এদের মধ্যে কাউকে রিটেন করবে। আর এদের দুজনের মধ্যে কাকে ছাড়ে সেটা দেখতে হবে। আরটিএম দিয়ে হয়তো নিতে পারে এদের মধ্যে কাউকে ছেড়ে। বুমরাকেও তাই করতে পারে। তিলক বর্মাকে আদৌ পায় নাকি ঠিক নেই। ঈশান কিষানকে ছাড়বে, কম টাকায় যদি কেনা যায় সেটাই চেষ্টা করবে মুম্বাই ইন্ডিয়ান্স। তার কারণে ঈশান কিষানকেও হাতছাড়া করতে চাইবে না, রিটেনশন ওখান থেকে নেওয়ার চেষ্টা করবে। ভেঙ্কটেশ আয়ারকে যদি কলকাতা ছাড়ে ভেঙ্কটেশ আয়ারকেও নেওয়ার চেষ্টা করতে পারে। মুম্বাইয়ের বিরুদ্ধে যারা ভালো খেলে তাদেরকে কিন্তু নেওয়ার চেষ্টা করে মুম্বাই ইন্ডিয়ান্স, এক্ষেত্রেও তাই করতে পারে। এছাড়া টি নাটারাজান, টি নাটারাজানকে সানরাইজার্স হায়দ্রাবাদ ছেড়ে দেবে। যদি বাহাতি পেসার চায় তাহলে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স তাকে কিন্তু কিনে নিতে পারে। টি নাটারাজানকে টি নাটারাজনকে কিনে নিতে পারে হয়তো, সম্ভবত সেটাই সূত্র মারফত জানা যাচ্ছে যে টি নাটারাজনকে কিনতে পারে কিনতে পারে সেটাই। তবে অফিসিয়ালি কিছু জানা যায়নি, তো দেখা যাক এখন কেনে নাকি বা সানরাইজার্স হায়দ্রাবাদও কিনবে, কেনার চেষ্টা করবে। অন্যান্য দলও কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের এই টি নাটারাজনকে নেওয়ার চেষ্টা করতে পারে। টি নাটারাজন ডেথ বোলিংটা অসাধারণ করে, ফার্স্টের দিকেও মোটামুটি ভালো বল করতে পারে, wicket wicket taking bowler. Mohammad Nabi, Gerald Coetzee এদের সবাইকে ছেড়ে দিতে চলেছে। তারপরে যে বাহাতি পেসার লুক উড, হ্যাঁ মাফাকা, প্রত্যেককে ছেড়ে দেবে মুম্বাই ইন্ডিয়ান্স। ছেড়ে নতুন করে দলটা তৈরি করবে দু হাজার পঁচিশ IPL এ, সব দলই তাই করবে। আর Kolkata Knight Riders Kolkata Knight Riders Shreyas আয়ারকে retain করবে, রিঙ্কু সিংকে রিটেন করবে। রিঙ্কু সিং তো এখন আবার বলও করছে, যদি নীতিশ রানাকে নাও পায় রিঙ্কু সিংকে দিয়ে যদি অফ স্পিন বলটা করানো যায় অসুবিধা খুব একটা হবে না। নীতিশ রানার পরিবর্তে অন্য কোনো বিকল্প প্লেয়ার যারা আসবে তাদেরকে নিয়ে নিতে হবে। ভেঙ্কটেশ আয়ারকে যদি পায়, নীতিশ রানাকে যদি হারায় খুব একটা অসুবিধা হবে না, বা ভেঙ্কটেশ আয়ারকেও দুজনের মধ্যে একজনকে লাগবে, দুজনই হাতছাড়া হলে সমস্যা। আংক্রিশ রঘুবংশীকে যে কোনো মূল্যে কিনতে চাইবে কলকাতা নাইট রাইডার্স, রমনদীপ সিংকেও হাতছাড়া করতে চাইবে না কলকাতা নাইট রাইডার্স, যে কোনো মূল্যে নিতে চাইবে রমনদীপ সিংকে। মিচেল স্টার্ক, ফিল সল্ট এদের সবাইকেই চাইবে, কিন্তু এদের সবাইকে আদৌ পায় নাকি ঠিক নেই। দু হাজার পঁচিশ IPL হয়তো মিচেল স্টার্ক খেললোই না, সেক্ষেত্রে কিনতে অন্য প্লেয়ার কিনতে হবে, অন্য কোনো বিদেশি প্লেয়ারের ওপর ভরসা রাখতে হবে, সেরা কারোর ওপর ভরসা রাখতে হবে, তার আগে ঠিক করতে হবে মেন্টর কে হবে, তারপরে সহকারী যে কোচ টোচ হয় সেগুলো কারা হবে, সেগুলো সব ঠিক করতে হবে। আর ক্যাপ্টেন্সি করবে তো শ্রেয়াস আয়ারই, অন্য কাউকে ক্যাপ্টেন হিসেবে চাইবে না অবশ্যই। আর শোনা যাচ্ছিলো নাকি পঞ্চাশ কোটি টাকা পর্যন্ত দিতে নাকি রাজি ছিল এই এই মুম্বাই ইন্ডিয়ান্স, মানে মুম্বাই ইন্ডিয়ান্সের প্রাক্তন অধিনায়ক রোহিত শর্মার জন্য লখনৌ সুপার জায়ান্টস নাকি পঞ্চাশ কোটি টাকা খরচ করতে রাজি ছিল। আরও দুই একটা টিম কিন্তু পঞ্চাশ কোটি টাকা খরচ করতে রাজি ছিল রোহিত শর্মার জন্য।
আসলে সত্যি কথা বলতে গেলে রোহিত শর্মার জন্য এতগুলো টাকা যে খরচা করবে, সে একজন ট্রফি জেতা অধিনায়ক, এর জন্য কিন্তু তার জন্য খরচাটা বেশি করতে চলেছে। তার কারণ ট্রফি জিতেছে, ভালো অধিনায়কত্ব করেছে, ইন্ডিয়ার হয়ে ভালো অধিনায়কত্ব করেছে, মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ভালো অধিনায়কত্ব করেছে, এর জন্য কিন্তু চাইছে তারকে মানে বেশি টাকা দিয়ে কেনা হোক, কিনতে চাইছে, কিন্তু সেটা কিনতে পারবে না। তার কারণ মুম্বাই ইন্ডিয়ান্স ছাড়তে রাজি না। মুম্বাই ইন্ডিয়ান্সের ব্র্যান্ড ভ্যালু বলে একটা ব্যাপার আছে, ফ্যান ফলোয়িং বলে একটা ব্যাপার আছে। এবার সব কিছু দিয়ে বিচার করলে মুম্বাই ইন্ডিয়ান্সে ওই জন্যই রেখে দিচ্ছে রোহিত শর্মাকে। রোহিত শর্মা হয়তো রাজি হচ্ছে। আর লখনৌ সুপার জায়ান্টসেও থাকছে কে এল রাহুল। কে এল রাহুল অন্য দলের হয়ে খেলছে না, আরসিবিতে খেলার স্বপ্ন পূরণ আর হচ্ছে না তারও এবং ফ্যানদেরও। রহমানুল্লাহ গুরবাজকে উইকেট কিপার হিসেবে আবার পুনরায় নিতে পারে কেকেআর, তবে শিকর ভরতকে নেবে না, শিকর ভরতকে নেবে না এটুকু শিওর। চেতন সাকারিয়াকে আবার পুনরায় কিনতে পারে পরের বারের আইপিএলে। এবার সেইবার যদি না কেনে আমি অবাক হব না, তার কারণ যেহেতু গৌতম গম্ভীর নেই, গৌতম গম্ভীরের স্ট্র্যাটেজিতেই যে প্রত্যেকবার চলবে এরকম না। গৌতম গম্ভীর না থাকলে যে কী হতে পারে সেটা আমরা আগেও দেখেছি। এই দু হাজার পঁচিশ আইপিএলও এরকমই কিছু হতে চলেছে হয়তো সম্ভবত। আর ভালো হলে তো কেকেআরের জন্য ভালো। আর প্রথম ম্যাচ আইপিএলে হতে চলেছে কেকেআরের সাথে অন্য কোনো দলের হতে চলেছে, কেকেআরের ম্যাচ হবে, তার কারণ কেকেআর যেহেতু কাপ নিয়েছে, হয়তো কেকেআর আর সানরাইজার্স হায়দ্রাবাদ এদের মধ্যেই হবে। বেশিরভাগ চেন্নাই আর আরসিবির ম্যাচ দিয়েই শুরু হয়, মুম্বাইয়ের ম্যাচ দিয়ে প্রথম ম্যাচ দিয়ে শুরু হয়। এবার কলকাতার ম্যাচ দিয়ে শুরু হলেও হতে পারে। আর আরসিবি মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ সিরাজকে হয়তো মোহাম্মদ সিরাজকে ছেড়ে দিতে পারে। দুজন প্লেয়ার বিদেশি প্লেয়ার ধরে রাখা যাবে, হয়তো ছেড়ে দিল সিরাজকে, তারপর কিনে নিলে হয়তো ইম্প্যাক্ট প্লেয়ারের, ইম্প্যাক্ট প্লেয়ার না সরি, মানে আর টিএমের মাধ্যমে। আর টিএম থাকবে দু হাজার পঁচিশ আইপিএলে, শোনা যাচ্ছে আর টিএমটা থাকবেই, না হলে রজত পাতিদারকে ওইভাবে কিনে নিল। আর ফাফ ডুপ্লেসিকে ধরে রাখবে, গ্লেন ম্যাক্সওয়েলকে তো ছেড়ে দেবে, তারপর ক্যামেরন গ্রিনকে ছেড়ে দেবে, লকি ফার্গুসনকে ছেড়ে দেবে, ইয়াস দলকে ছেড়ে দেবে। ইয়াস দলকে ছেড়ে দিলে পরে আবার কেনাও যাবে, কিনতেও পারে আরসিবি। আকাশদীপ, বিজয় কুমার এদের সবাইকে কিন্তু আরসিবি ছেড়ে দেবে। কান শর্মা, মায়াঙ্ক ডাগার, তারপরে আর একটা যেন স্বপ্নিল সিং। আর উইকেট কিপার হিসেবে ভালো কাউকে নিতে পারে, ভালো কোনো বিদেশি কাউকে নিতে পারে আরসিবি, অথবা ঈশান কিষানকে দলে নিয়ে নিতে পারে। ঈশান কিষানকে তো ছেড়ে দিতে চলেছে মুম্বাই ইন্ডিয়ান্স, যদি আইপিএলের নিলাম থেকে নিতে পারে তো সেটা ভালো হবে। দেখাই যে এখন আইপিএলের নিলামে কী হয়। আইপিএলের নিলামটা হবে ডিসেম্বরে, যা যা আপডেট পাবো সবই কিন্তু দেওয়ার চেষ্টা করবো। এখন আপাতত কোনো খেলা নেই, ওই জন্য একটু আইপিএলের আপডেটই দিচ্ছি। আর Chennai Super Kings, Chennai Super Kings শোনা যাচ্ছে নাকি মহেন্দ্র সিং ধোনিকে রিটেন করতে পারে, ঋতুরাজ গাইকোয়াড়কে রিটেন করতে পারে, জাদেজাকেও রিটেন করতে পারে। তবে তিনজনকে কী করে রিটেন করবে সেটা একটা প্রশ্ন। একজন ইম্প্যাক্ট প্লেয়ারকে রিটেন করা যাবে, ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে রিটেন করলে কলকাতা নাইট রাইডার্স কিন্তু হয় রমনদীপ সিংকে রিটেন করবে, না হলে হর্ষিত রানাকে রিটেন করবে। এবার হর্ষিত রানার চান্সটা বেশি, রমনদীপ সিংকে হয়তো ছাড়লো, অন্য কোনো ফিনিশার হিসেবে নেওয়ার চেষ্টা করলো। এবার যদি বেশি দাম উঠে যায়, টাকা যদি হাতে না থাকে, তাহলে রমনদীপের জন্য বেশি টাকা খরচ করলো না, অন্য কোনো ফিনিশারকে কিনে নিল ভালো। আর রাসেল, তার সাথে রিঙ্কু সিং, রমনদীপ সিং তিনজনে ফিনিশার হিসেবে কিন্তু ভালোই, ওই জন্য এদেরকেই রাখার চেষ্টা করবে দু হাজার পঁচিশ আইপিএলে কলকাতা নাইট রাইডার্স।
শ্রেয়াস আয়ার নিলামে যাক, নিলামে যে যেমন গৌতম গম্ভীর দল তৈরি করতো সেরকমভাবে দল তৈরি করুক নিজের মতো করে, বোলার কিনুক, ব্যাটসম্যান কিনুক, বুঝে শুনে একটা রিটেনশান করুক, ভালো রিটেনশান হোক, তার উপর আমরা ভরসা করছি, দেখা যাক কী হয়। আর শিবম দুবেকে ছেড়ে দিতেই হবে চেন্নাই, চেন্নাই আবার নেওয়ারও চেষ্টা করবে শিবম দুবেকে, বেশি টাকা দিয়েও বেশি টাকা দিয়ে নেওয়ার চেষ্টা করবে। গুজরাট যেমন ঋদ্ধিমান সাহাকে ছেড়ে দেবে, অনেক অনেক পুরনো প্লেয়ার একটু বয়স হয়ে গেছে এরকম টাইপের প্লেয়ারদের ছেড়ে দিতে চলেছে, নতুন কিছু প্লেয়ারকে দলে নিতে চাইবে, নতুন কিছু প্লেয়ারদের, তরুণ কিছু প্লেয়ারদের দিয়ে খেলানোর চেষ্টা করানো হবে, যেমন অভিষেক পোড়েল, অভিষেক শর্মা, এরাই তো খেলবে পরে। অভিষেক অভিষেক পোড়েল কী সুন্দর খেললো দিল্লি ক্যাপিটালসের হয়ে বাংলার প্লেয়ার হিসেবে। আর বাংলার প্লেয়ারদের নাকি কলকাতা নাইট রাইডার্স এবার তুলতে পারে, বাংলার কিছু প্লেয়ারদের হয়তো টিমে সুযোগ দিতে পারে, যেমন দিল্লি সুযোগ দিয়েছিল অভিষেক পোড়েলকে, মুকেশ কুমারকে, সেরকম হয়তো সুযোগ দিতে পারে। অনেকে বলে বাংলার প্লেয়ারকে কেন সুযোগ দেয় না, বাংলার প্লেয়ার একটাও কি ওরকম কোয়ালিটি প্লেয়ার রয়েছে যাদের সুযোগ দেওয়ার মতো, যে টি টোয়েন্টিতে মেরে খেলতে পারে, ভালো ব্যাটিং করে? হ্যাঁ, অভিষেক পোড়েলকে তুলে নিয়েছে, অভিষেক পোড়েল ভালো খেলে। আর কুশ কুমার কুশাগ্র একটা উইকেট কিপার রয়েছে, অনেক উইকেট কিপার এই দিল্লি কিনেছিল, এই এদেরকে সবাইকে ছেড়ে দেবে, অন্যান্য দল হয়তো নেবে, অন্যান্য দলের হয়ে খেলবে, এরকমই থাকবে। বৈভব আরোরা, হর্ষিত রানা এদেরকে একসাথে পাওয়া মুশকিল। আগে যেমন শিবম মাভি আর কমলেশ নাগারকোটি ছিল, ওদেরকে আমার অতটা ভালো লাগতো না। এখন এই ভৈরব আরোরা বৈভব আরোরা আর এই যে হর্ষিত রানা, এদের জুটিটাই ভালো লাগে। ওই জুটিটা অতটা আমার ভালো লাগতো না। ওই জুটিটাও খারাপ ছিল না, তবে মার খেয়ে যেত প্রচণ্ড। মানে মাভিটাও ভালো বল করতো, নাগারকোটি ফালতু। নাগারকোটিকে তারপর দিল্লি কেনে, তারপর দিল্লি কেনে তো তাকে বসিয়েই রাখে, তাকে তো আর খেলাই না। চেন্নাই সুপার কিংস সামির রিজভিকে ছেড়ে দেবে, মাথিশা পাথিরানাকে ধরে রাখবে, থেকসানাকেও ছেড়ে দেবে, থেকসানার পরিবর্তে অন্য কোনো প্লেয়ারকে নিতে পারে। মঈন আলী, মিচেল স্যান্টনার এদেরকে অনেকদিন ধরে রেখেছিল চেন্নাই, এবার হয়তো ছেড়ে দিতে পারে মেগা নিলামে, পুনরায় আবার কিনলেও কিনতে পারে, আবার নাও কিনতে পারে, হয়তো স্যান্টেনারকে কিনলই না। স্যান্টেনার হলো জাদেজার বিকল্প, তো জাদেজা যেহেতু খেলে এই জন্য স্যান্টেনারকে আর খেলায় না, স্যান্টেনারের জন্য বসে থাকে, ওই জন্য বেশি ম্যাচও খেলেনি চেন্নাই সুপার কিংসের হয়ে, খেলাই বলে গেছে চেন্নাই সুপার কিংসের হয়ে। মানে মিচেল স্যান্টেনার কিন্তু একজন ভালো অলরাউন্ডার, কিন্তু সুযোগ পায় না। মঈন আলীও সুযোগ পায় না, মঈন আলী তাও কম সুযোগ পায়, থেকসান আবার অনেকগুলো সুযোগ পেয়েছে, ময় তারপর হলো মাথিশা পাথিরানা, এরাই সুযোগ পেয়েছে। এরকম অনেক ভালো ভালো প্লেয়ার রয়েছে, ভালো ভালো প্লেয়ার বুদ্ধি করে প্লেয়ার কিনতে হবে এবং আইপিএলের রিটেনশানে যেতে হবে, তাহলে ভালো হবে। গুজরাট টাইটান যেমন মোহাম্মদ শামিকে ছেড়ে দেবে, এই ছেড়ে দেবে না, ধরে রাখবে গুজরাটের, তারপর আর ধরে রাখবে গিলকে, এই দুজনকে ধরে রাখতে পারে। সাই সুদর্শনকে যেভাবে হোক নেওয়ার চেষ্টা করবে, ছাড়লেও হয় আরটিএম দেবেন নেবে, না হলে যে কোনোভাবে নেওয়ার চেষ্টা করবে। আর ছয় আর আরটিএম যদি একটাও না থাকে, একটাও না থাকার সম্ভাবনা কম, সেক্ষেত্রে ছয়জন প্লেয়ার ধরে রাখতে হবে, দুইজন বিদেশি, বাকি সব দেশি প্লেয়ার হবে। সেক্ষেত্রে এরকম ভালো ভালো প্লেয়ার কিছু দেখে দেখে ধরে রাখবে যাদেরকে দরকার, এরকম পুরনো প্লেয়ার, ভালো প্লেয়ার, অভিজ্ঞ প্লেয়ার এদেরকে রাখবে ধরে। ধরে রাখার বাইরে অনেকে ভালো প্লেয়ার থাকবে, তাদেরকে নিলাম থেকে তুলে নিতে হবে। এবার তাদেরকে যদি না পায় তখন তার বিকল্প খুঁজবে, বিকল্প লিস্টে থাকে।
আর গুজরাট টাইটান্স, গুজরাট টাইটান্সে অন্য কাউকে ওপেনার হিসেবে নিয়ে আসতে পারে, বিদেশি কাউকে গিলের সাথে। গিল ওপেন করবে, তার সাথে অন্য কাউকে দরকার হবে, তার কারণ সাই সুদর্শন ওপেনে অতটা চলে না, পরে খেললো। Sunrisers Hyderabad Henry Klaasen, Travis Head দুজনকে ধরে রাখতে চাইবে, গ্লেন ফিলিপস, তারপর মার্কো জনসন, ফাজেল ফারুকি, সবাইকে ছেড়ে দেবে। ছেড়ে দিয়ে নতুন করে দল তৈরি করবো, অভিষেক শর্মাকে রেখে দেবে। দুজন বিদেশিকে রাখতে পারবে, সেটা হেনরি ক্লাসেন, ট্রাভিস হেড, এই দুজনই হতে চলেছে। এদের দুজন সেরা প্লেয়ার, এদের দুজন, ও আবার প্যাট কামিন্সও রয়েছে। সেক্ষেত্রে ট্রাভিস হেডকে ছাড়তে হবে, প্যাট কামিন্স, হেনরি ক্লাসেন দুজনকেই ছাড় মানে ধরে রাখতে হবে। এর আর এই যে আরটিএম দিয়ে এটা কিন্তু বিদেশি প্লেয়ারও নিতে পারবে, দেশি প্লেয়ারও সম্ভবত নিতে পারবে। আর দিল্লি অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব এদেরকে ধরে রাখবে, বাকি সব প্লেয়ারদের ছেড়ে দেবে। লালিত যাদব মাঝে বলেছেন যে আমি একজন ভালো অলরাউন্ডার হতে চাই এবং ভারতের হয়ে খেলতে চাই, এমনটা বলেছেন। এরকম কথা অনেকেই বলে, ভালো মানে আগে আগে তো IPL ভালো করতে হবে, তারপর তো সব কিছু হবে। অ্যান্ডিচ নকিয়াকে হয়তো ছেড়ে দিলেও দিতে পারে দিল্লি ক্যাপিটাল। অ্যান্ডিচ নকিয়া একটা ভালো অপশান, তবে যদি ইম্প্যাক্ট প্লেয়ারের রুল থাকে, এরকম ব্যাটিং উইকেট হয়, তাহলে কিন্তু একেবারে অ্যান্ডিচ নকিয়া কিন্তু প্রচণ্ড মার খাবে এই সব প্লেয়াররা তখন। এছাড়া এরা ভালো বল করতে পারবে। শিখর ধাওয়ানকে আবার পাঞ্জাব কিংস ছেড়ে দিতে চলেছে। শিখর ধাওয়ান শিখর ধাওয়ানকে ছেড়ে দিতে চলেছে। শিখর ধাওয়ান আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরও নিয়েছে, এবার আইপিএল খেলবে নাকি জানি না। আইপিএল যদি না খেলে সেক্ষেত্রে আলাদা ব্যাপার, আইপিএল খেলার সম্ভাবনাটা রয়েছে। আর ওয়ার্নার ওয়ার্নারকে ছেড়ে দেবে দিল্লি। ওয়ার্নারকে একটা যে কোনো দল নিয়ে নিতে পারে, যে একটা ভালো অপশান হতে পারে। ওয়ার্নারের অভিজ্ঞতা রয়েছে, এর আগে অনেক খেলেছে, অনেক অভিজ্ঞতা রয়েছে, তাকে নিলে আমার মনে হয় ভালো হবে। আর কুলদীপ যাদবকে ছাড়বে না, অক্সারকে ছাড়বে না, এদেরকে ধরে রাখবে দিল্লি ক্যাপিটালস। এরাই তো সেরা প্লেয়ার, ঋষভ পান্ত এরাই তো সেরা প্লেয়ার। পৃথ্বী শাহকে ছেড়ে দেবে। পৃথ্বী শাহ, ওয়ার্নার এবার অন্য দলের হয়ে খেলতে আমরা দেখতে পারবো। দিল্লি ক্যাপিটালস হয়ে এরা দুজন খেলেছিল, ওপেনও করেছিল, ভালো করতে পারেনি, বাট অন্য দলের হয়ে ভালো করতে পারে, একসাথেও খেলতে পারে, আবার হয়তো আলাদা হয়ে হয়ে হতে পারে। তো দেখা যাক এখন কি হয়। হ্যাঁ, এটাই হলো মূল ব্যাপার।